আকর্ষণীয় কোম্পানি, সবাই এই কোম্পানি চিনেন। অন্ততপক্ষে বাংলা সাইকেল যারা চালাইছেন, যারা ভেলোস চালাইছেন, তারা এই সম্পর্কে জানবেন। আর হচ্ছে মেঘনা গ্রুপের সাইকেল থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, মেঘনা গ্রুপের সাইকেল।
জি, মেঘনা গ্রুপের 71-এর এটা হচ্ছে রুবি।
আচ্ছা, রবি।
হ্যাঁ, প্রথমত হচ্ছে এটা কিন্তু দুই ফ্রেমের একটা সাইকেল, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক করছে মাঝখান দিয়া, আবার অন্য দুইটা সাপোর্ট দেওয়া আছে এখান থেকে। এটা চাকাটা কিন্তু চিকন থাকবে, অন্যান্য টায়ার থেকে এটা চিকন থাকবে। চিকন থাকলে সুবিধা হয় কি, আপনি যত চিকন টায়ার হবে তত স্পিডটা আপনি বেশি পাবেন। হচ্ছে অ্যালুমিনিয়াম রিম পাবেন এটার সাথে। হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিম পাবেন।
অ্যালুমিনিয়াম রিং থাকবে।
অনলাইন নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেলের স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটাতে কিন্তু আসলে মেয়েদের জন্য বা লেডিস কালেকশন, যারা হচ্ছে গ্রামে বা শহরেও সব জায়গায় আপনি চালাইতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা কিন্তু একেবারে খুবই স্মুথ একটা সাইকেল হবে, দেশি ব্র্যান্ড, খুবই নাম করা একটা ব্র্যান্ডের সাইকেল এটা। তো আজকেও ভিডিওতে আমাদের সাথে থাকতেছে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন কোম্পানির সাইকেল থাকবে ভাই আজকে?
আকর্ষণীয় কোম্পানি, সবাই এই কোম্পানি চিনেন। অন্ততপক্ষে বাংলা সাইকেল যারা চালাইছেন, যারা ভেলোস চালাইছেন, তারা এই সম্পর্কে জানবেন। আর হচ্ছে মেঘনা গ্রুপের সাইকেল থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, মেঘনা গ্রুপের সাইকেল।
জি, মেঘনা গ্রুপের 71-এর এটা হচ্ছে রুবি।
আচ্ছা, রবি।
হ্যাঁ, এটা মডেলটা অনেক আগে থেকে, যদিও আগে থেকে এটা অনেক আপডেট করছে।
হুম হুম
এটা হলো 26 ইঞ্চির মধ্যে, যারা মানে সর্বোচ্চ বড় সাইজটা খুঁজেন আমাদের থেকে, মানে আমার মনে করেন আমার বয়সী মানুষ, আমার থেকে বড় বয়সী মানুষ, 26 একটা সাইকেল লাগবে, ভালো কি সাইকেল কিনবেন তাহলে আপনি এই রুবিটা নিতে পারেন।
হুম হুম হুম।
কেন নিবেন এটা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমত হচ্ছে এটা কিন্তু দুই ফ্রেমের একটা সাইকেল, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফ্রেমের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক করছে মাঝখান দিয়া, আবার অন্য দুইটা সাপোর্ট দেওয়া আছে এখান থেকে, আর চেন কাভার কিন্তু দেওয়া আছে, যেটা আপনার খুবই ইম্পর্টেন্ট বিষয়।
হুম হুম।
অনেক সময় চেনের কারণে ময়লা লেগে যায়, কালি থাকে তো কালি লেগে যায় আর কি, ওরকম কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে ক্যারাম সেটটা কিন্তু খুবই হেভি একটা ক্যারাম সেট ব্যবহার করে মেঘনা গ্রুপের সাইকেল যারা চালাইছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। আর এটার যে মানে ক্লাসগুলো ব্যবহার করছে, এটা অ্যালুমিনিয়াম ক্লাস, হ্যাঁ, হাত থেকে পড়ে যাবে, এটা ভাঙবে না কখনো, ওটা মানে একদম ভালোর মধ্যে যেটা ওটা।
অ্যালুমিনিয়াম।
আর হচ্ছে এটার সাথে কিন্তু একটা বাস্কেট আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা একটা রডের বাস্কেট, মানে নেটের বাস্কেট গুলো পেয়ে যাবেন।
হুম হুম।
আর এটা চাকাটা কিন্তু চিকন থাকবে, অন্যান্য টায়ার থেকে এটা চিকন থাকবে। চিকন থাকলে সুবিধা হয় কি, আপনি যত চিকন টায়ার হবে তত স্পিডটা আপনি বেশি পাবেন।
আচ্ছা,
আপনি যখন এই রেসিং সাইকেল গুলো খেয়াল করবেন তখন দেখবেন সবগুলো চাকার টায়ার কিন্তু একদম চিকন, কারণ চিকনের ক্ষেত্রে স্পিডটা বেশি থাকে, চালাইতে কষ্ট হয় না।
বেশি থাকে।
আর হচ্ছে অ্যালুমিনিয়াম রিম পাবেন এটার সাথে।
আচ্ছা,
হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিম পাবেন।
অ্যালুমিনিয়াম রিং থাকবে।
আর এখান থেকে দেখেন আপনার সিট কিন্তু যার যতটুকু প্রয়োজন এটা আপনি ছোট বড় করে নিতে পারবেন, অপশন দেওয়া আছে, আমরা এতটুকু লাগলে অবশ্যই ছোট করে নিতে পারবেন, আবার বড় লাগলে অবশ্যই বড় করে নিতে পারবেন। আর এটা ক্যারিয়ারটা কিন্তু খুবই হেভি ক্যারিয়ার ভাই, রডের ক্যারিয়ার, বড় মানুষের সাইকেলে ধরেন এই যে দেখেন এটা কিন্তু বড়দের সাইকেল, এই ধরনের সাইকেলে যেই ক্যারিয়ার থাকবে সেম একই ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে। যেহেতু মেঘনা গ্রুপ, পার্টসের দিক দিয়ে ওরা সেরা ভাই, ওর মধ্যে কোনো পার্টস নাই। আর এটার সাথে কিন্তু 10 বছরের বডি গ্যারান্টি আপনারা আমাদের কাছে পাবেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো।
10 বছরের বডি গ্যারান্টি থাকবে।
জি।
তো এই সাইকেলটাও কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে। আপনার মন চাইলে আপনি এই সাইকেলটা নিশ্চিন্ত মনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি শোরুমে তো আসতেই পারবেন, আর যারা শোরুমে আসবেন না তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। ভাই অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইন নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
একেবারে সীমিত ভাই আজকের ভিডিওর জন্য, যদিও অরিজিনাল রেট কোম্পানির 10,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে আপনি মাত্র 9,000 টাকা পাবেন 71 রুবি 26 ইঞ্চি, মাত্র 9,000।
9000 টাকা, 10 বছরের বডি গ্যারান্টি।
জি।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 1-এ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, 300, আপনার হচ্ছে তিনতলায় 247 248 নাম্বার শোরুম। এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর। এখানে কিন্তু আপনি শুধু মেয়েদের সাইকেল না, ছেলেদের গিয়ার সাইকেল থেকে শুরু করে বাচ্চাদের সাইকেল সবকিছু কিন্তু আপনি আমাদের এই শোরুমটাতে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।